এখন আমরা দেখতে চলেছি বর্ধমান শহরের আরও একটা খুব সুন্দর পূজা প্যান্ডেল, আর সেটা হচ্ছে জোড়া মন্দির কমিটির পূজা প্যান্ডেল। দেখতে পাচ্ছ আমি এখন সেই পূজা প্যান্ডেলের ঠিক বাইরে দাঁড়িয়ে আছি। আর দু হাজার পঁচিশ সালে এই বর্ধমান জোড়ামন্দির কমিটির পূজা প্যান্ডেলের থিম হচ্ছে মিলন। এই পূজা প্যান্ডেলে শিব ও পার্বতী মিলন এবং সেই সঙ্গে সাধারণ মানুষের মিলনকে দেখানো হয়েছে। একতাই হচ্ছে আমাদের মূল শক্তি, এই চিরন্তন সত্যটি এই প্যান্ডেলে বিভিন্ন সজ্জায় ফুটিয়ে তোলা হয়েছে। একটি বিচ্ছিন্ন লাঠিকে আমরা কিন্তু সহজে ভেঙে ফেলতে পারি, কিন্তু সেই লাঠিটি যখন একগুচ্ছ লাঠিতে পরিণত হয় তখন সেটিকে আর ভাঙা যায় না। ঠিক তেমনই মানুষ যখন সমষ্টিগত শক্তিতে বিশ্বাস করতে শুরু করে তখন তারা যে কোনো বড় চ্যালেঞ্জ জয় করতে পারে। তাই এই থিমটির মাধ্যমে আমাদের এই বার্তাই দেওয়া হয়েছে যে কেবল দেবদেবী নয়, সাধারণ মানুষের মধ্যেও যখন ভালোবাসার বন্ধন ও একতা তৈরি হয় তখনই সমাজ প্রকৃত শক্তিশালী হয়ে ওঠে। বন্ধুরা, আমি এখন চলে এসেছি বর্ধমান শহরের আরও একটা খুব সুন্দর, জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ ক্লাব, আর সেটা হচ্ছে জোড়ামন্দির কমিটির পূজা প্যান্ডেলে। দু হাজার পঁচিশ সালে বর্ধমান জোড়ামন্দির পূজা প্যান্ডেলের থিম হচ্ছে মিলন। মা দুর্গার আগমনের সাথে এখানে তুলে ধরা হয়েছে এক অনন্য ভাবনা, শিব ও পার্বতীর মিলন আর সেই সঙ্গে মানুষের মিলন। এই উভয়ের মিলনে তৈরি হয়েছে মিলন থিমের ভাবনায় তৈরি এই পূজা প্যান্ডেল। শিব ও পার্বতীর ঐশ্বরিক মিলন এবং সাধারণ মানুষের সামাজিক মেলবন্ধনকে কেন্দ্র করে তৈরি এই পূজা প্যান্ডেলের থিমটি মূলত একতাই পরম শক্তি বা সহাবস্থানই হল মূল শক্তি, এই বার্তাকে ফুটিয়ে তোলা হয়েছে। এই প্যান্ডেলে শিব ও পার্বতীর মিলনকে সৃষ্টির ভারসাম্যের প্রতীক হিসেবে দেখানো হয়েছে। শিব হচ্ছে পুরুষ শক্তি আর পার্বতী হচ্ছে নারী শক্তি। এই পুরুষ শক্তি এবং নারী শক্তি যখন একত্রিত হন তখনই মহাবিশ্বে শৃঙ্খলা ও সম্প্রীতি বজায় থাকে। তাদের এই মিলন বিচ্ছিন্ন সত্তার বদলে এক অবিচ্ছেদ্য শক্তির রূপ দেয়। এই প্যান্ডেলে শিবকে নিম্নবর্গের প্রতিনিধি হিসেবে দেখানো হয়েছে আর পার্বতীকে উচ্চবংশীয় কন্যারূপে উপস্থাপন করা হয়েছে। এর মাধ্যমে সমাজের বিভিন্ন স্তরের মানুষের মধ্যে ভেদাভেদ ভুলে এক হওয়ার একটি শক্তিশালী সামাজিক বার্তা এই পূজা মণ্ডপের মাধ্যমে দেওয়া হয়েছে। মানুষের মিলন, এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলাই হচ্ছে আসল শক্তি হিসেবে এখানে এই প্যান্ডেলে চিত্রিত করা হয়েছে। আমি এখন আছি সেই ভাবনায় তৈরি একটা খুব সুন্দর পূজা প্যান্ডেলে। এই থিমটির মাধ্যমে এটাই বোঝানো হয়েছে যে বিচ্ছিন্নভাবে আমরা দুর্বল, কিন্তু একত্রিত হলে আমরা অপরাজেয়। যেমন শিব ও পার্বতীর শক্তির সংমিশ্রণে কার্তিক ও গণেশের জন্ম বা অশুভ শক্তির বিনাশ ঘটে, তেমনি মানুষের ঐক্যই সুন্দর ও শান্তিময় সমাজ গঠনের আসল চাবিকাঠি।
এই থিমটি আমাদের এটাই মনে করিয়ে দেয় যে ভালোবাসা, ভক্তি এবং পারস্পরিক সম্মানের উপর ভিত্তি করে গড়ে ওঠা সম্পর্ক এবং সামাজিক ঐক্যই হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে বড় শক্তি। শিব ও পার্বতীর মিলন এবং মানুষের মিলনকে কেন্দ্র করে তৈরি এই পূজা প্যান্ডেলের থিমটি মূলত একতাই আসল শক্তি এই শাশ্বত সত্যকে তুলে ধরে। শিব ও পার্বতীর মিলন কেবল দুটি সত্তার যোগসূত্র নয়, এটি হলো চেতনা এবং শক্তির মিলন। এই থিমে এটাই দেখানো হয়েছে যে শিবের নিস্পৃহ ধ্যান এবং পার্বতীর সৃজনশীল শক্তি যখন এক হয়, তখনই মহাবিশ্বে ভারসাম্য ও সমৃদ্ধি ফিরে আসে। এই প্যান্ডেলের মাধ্যমে অর্ধনারীশ্বর রূপটি ফুটিয়ে তোলা হয়েছে, যা প্রমাণ করে নারী এবং পুরুষ একে অপরের পরিপূরক এবং তাদের সম্মিলিত অবস্থানই হচ্ছে পূর্ণতা। এই প্যান্ডেলে দেবদেবীর মিলনের পাশাপাশি সাধারণ মানুষের কাঁধে কাঁধ মিলিয়ে চলা বা উৎসবের মহামিলন ক্ষেত্রকে চিত্রিত করা হয়েছে। এই পূজা প্যান্ডেলের মাধ্যমে এটাই বার্তা দেওয়া হয়েছে যে সমাজ যখন ধর্ম বর্ণ নির্বিশেষে একতাবদ্ধ হয়, তখন যে কোনো অশুভ শক্তিকে সে বিনাশ করতে পারে। এই প্যান্ডেলের থিমে শিব এবং পার্বতীকে একসঙ্গে সাজানো হয়েছে, যা বোঝায় শুধু নারী বা শুধু পুরুষ নয়, বরং উভয়ের সমন্বয়ে প্রকৃত শক্তি ও পূর্ণতা আসে। একটি পরিবারে স্বামী স্ত্রীর, সমাজে বিভিন্ন গোষ্ঠীর এবং সর্বোপরি মানুষের মধ্যে পারস্পরিক বোঝাপড়া ও একতার শক্তিকে এই পূজা প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে। বিভিন্ন সম্প্রদায়ের মানুষের সমাগম, একসাথে উৎসবে মেতে ওঠা, এগুলোই হচ্ছে শিব পার্বতীর মিলনের সামাজিক প্রতিচ্ছবি, যেখানে সবাই মিলেমিশে একাকার হয়ে যায়। প্যান্ডেলে শুধু দেবদেবী নয়, সাধারণ মানুষও একসাথে সমবেত হয়ে প্রার্থনা করে, যা আত্মিক সংযোগ স্থাপন করে। শিব ও পার্বতীর মিলন যেমন আত্মচেতনা ও বিশ্বচেতনার মিলন, তেমনই মানুষেরই মিলনও আধ্যাত্মিক চেতনার প্রসার ঘটায়। তাই শিব পার্বতীর মিলন থিমের পূজা প্যান্ডেলগুলি এই বার্তা দেয় যে ভেদাভেদ ভুলে ভালোবাসা, বিশ্বাস ও শ্রদ্ধার মাধ্যমে একসাথে থাকাই হচ্ছে জীবনের প্রকৃত শক্তি, যা মহাবিশ্বের ভারসাম্য রক্ষা করে এবং মানব সমাজকে একতাবদ্ধ করে তোলে। শিব হলেন পুরুষ সত্তা, চেতনা ও স্থিরতার প্রতীক, আর পার্বতী হলেন শক্তি, গতি ও সৃষ্টির প্রতীক। তাদের মিলন মহাজাগতিক সৃষ্টি ও ভারসাম্য রক্ষার মূল ভিত্তি, যা বোঝায় নারী ও পুরুষ একে অপরের পরিপূরক, একজন ছাড়া অন্যজন অসম্পূর্ণ। শিব ও পার্বতীর গল্পে একদিকে যেমন উচ্চবংশীয় কন্যা পার্বতী ও নিম্নবংশের শিবের মিলনকে দেখানো হয়েছে, তেমনি তাদের আরাধ্য রূপে অর্ধনারীশ্বর রূপে তারা একই দেহে মিশে যান, যা সমাজে শ্রেণী বা ভেদাভেদ ভুলে মানুষের একতার গুরুত্বকে তুলে ধরে। পার্বতীর কঠোর তপস্যা ও শিবের প্রতি অটল ভক্তি তাদের মিলনকে সম্ভব করেছিল। এটি মানুষের জীবনে গভীর প্রেম, বিশ্বাস ও আনুগত্যের উদাহরণ, যা যে কোনো বাধা অতিক্রম করতে পারে।
শিব ও পার্বতীর মিলন থিমের পূজা প্যান্ডেলে একসাথে থাকাই হচ্ছে আসল শক্তি, এই বার্তাটিকে বোঝানো হয়েছে। এই বার্তার মাধ্যমে এটাই বোঝাতে বোঝানো হয়েছে যে মহাজাগতিক ভারসাম্য, বিপরীত শক্তির মিলন ও মানব সম্পর্কের গভীরতা দিয়ে আসে সফলতা। মানুষের জীবনে প্রেম, বিশ্বাস এবং পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমেই পরিবার ও সমাজের বন্ধন দৃঢ় হয়, যা ভেদাভেদ ভুলে ঐক্য ও শক্তির উৎস। এটাই শিব পার্বতীর মিলনের একটি প্রতীকী রূপ। এই পূজা প্যান্ডেলটি এমনভাবে তৈরি করা হয়েছিল যা দর্শনার্থীদের মনে এক মিশ্র অনুভূতি জাগিয়ে তুলেছিল, যা দেবতাদের প্রতি শ্রদ্ধা এবং মানুষের প্রতি ভালোবাসা ও সম্প্রীতির বার্তা দিয়েছিল। এই প্যান্ডেলে একটি মিলন ক্ষেত্র তৈরি করা হয়েছিল, যেখানে সকল বয়সের ও সকল শ্রেণীর মানুষ একত্রিত হয়ে এই পূজা মণ্ডপের সৌন্দর্য উপভোগ করতে পেরেছিল। এই প্যান্ডেলের আশেপাশে শিবের প্রিয় বেলপাতা, ধুতুরা ফুল এবং পার্বতীর প্রিয় জবা, পদ্মফুল ইত্যাদি দেখানো হয়েছিল। এছাড়া মানুষের মিলন বোঝাতে এই প্যান্ডেলের প্রবেশ পথে বা চারপাশে বিভিন্ন অঞ্চলের মানুষ, বিভিন্ন পেশার মানুষের প্রতিকৃতি বা দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছিল, যা এক সম্প্রীতির বার্তা দিয়েছিল। এছাড়া শিব ও পার্বতীর যৌথ প্রতিমা যেমন অর্ধনারীশ্বর রূপ এই পূজা প্যান্ডেলে দেখানো হয়েছিল। প্রতিমার সাজসজ্জায় প্রাকৃতিক উপকরণ যেমন ফুল, পাতা, ফল এবং আধুনিক আলোর ব্যবহার করা হয়েছিল, যা এক ঐশ্বরিক এবং মানবিক অনুভূতি ফুটিয়ে তুলতে সাহায্য করেছিল। শিবের অংশটি হালকা নীল, যা ধ্যান ও শান্তির প্রতীক হিসেবে দেখানো হয়েছিল, আর পার্বতীর অংশটি হচ্ছে গাঢ় লাল, যা শক্তি ও সৌন্দর্যের প্রতীক হিসেবে দেখানো হয়েছিল। বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি এখন চলে এসেছি বর্ধমান শহরের জোড়ামন্দির পূজা কমিটি পূজা প্যান্ডেলের একদম ঠিক ভেতরে। আর এবছর যে ভাবনার উপরে পূজা প্যান্ডেলটা তৈরি করা হয়েছে সেটা হচ্ছে মিলন। এই পূজা প্যান্ডেলে শিব ও পার্বতীর মিলন এবং সেই সঙ্গে মানুষের মিলনকে দেখানো হয়েছে। আমরা যখন কোনো বড় কাজ একা করতে যাই তখন সেটা আমাদের পক্ষে কিন্তু কঠিন মনে হয়, কিন্তু অনেক মানুষ মিলে আমরা যখন সেই কাজটা করি তখন সেই কাজটা কিন্তু আমাদের পক্ষে খুব সহজ হয়ে যায়। দড়ির একটি সুতো আমরা কিন্তু খুব সহজেই ছিঁড়ে ফেলতে পারি, কিন্তু অনেকগুলো সুতো পাকিয়ে দড়ি তৈরি করলে তা কিন্তু অনেক শক্তিশালী হয়। অর্থাৎ একতাই হচ্ছে আমাদের মূল শক্তি, আর সেই একতাই হচ্ছে মূল শক্তি বা সংহতিকে কিন্তু এই পূজা প্যান্ডেলের মাধ্যমে দু হাজার পঁচিশ সালে ফুটিয়ে তোলা হয়েছে। খুব সুন্দর একটা থিমের পূজা মণ্ডপ দেখতে পাচ্ছি দু হাজার পঁচিশ সালে এই বর্ধমান শহরের জোড়া মন্দিরে। সত্যি ভালো লাগলো এই পূজা প্যান্ডেলটা দেখে। একটা অর্থবহ পূজা প্যান্ডেল তৈরি করা হয়েছে এই জোড়া মন্দির পূজা কমিটির পূজা প্যান্ডেলে। এটা খুব সুন্দর মৌলিক চিন্তা কাজ করছে, আর সেই সঙ্গে একটা সামাজিক বার্তা এই পূজা প্যান্ডেলের মাধ্যমে দেওয়া হয়েছে। এবার আমি চলে যাব আমার পরবর্তী পূজা প্যান্ডেলে।